এবার শাকিব খানের নির্দেশ, অন্য নায়কের সঙ্গে কাজ করা নিষেধ বুবলিকে। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় জুটি শাকিব খান এবং বুবলি বরাবরই তাদের অনস্ক্রিন রসায়ন এবং ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন নিয়ে আলোচনায় থাকেন। তবে এবার এক বিস্ময়কর খবর প্রকাশ্যে এসেছে, শাকিব খান নাকি বুবলিকে সরাসরি অন্য নায়কের সঙ্গে সিনেমা করার ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করেছেন। সম্প্রতি ঢালিউডের একটি বড় প্রজেক্টে বুবলিকে নেওয়ার পরিকল্পনা চলছিল, যেখানে তিনি অভিনয় করবেন এক শীর্ষ নায়কের বিপরীতে। কিন্তু সূত্রের দাবি, শাকিব খান নাকি বুবলিকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তোমার সঙ্গে কাজের প্রতি দর্শকদের আগ্রহ অনেক বেশি, তাই অন্য নায়কের সঙ্গে কাজ করলে সেটা আমাদের ইমেজের জন্য ভালো হবে না। শাকিবের এই বক্তব্য চলচ্চিত্র মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ বলছেন শাকিব খান পেশাদারিত্বের বাইরে গিয়ে বুবলির ক্যারিয়ারে হস্তক্ষেপ করছেন, আবার কেউ মনে করছেন শাকিব বুবলি জুটির জনপ্রিয়তা ধরে রাখতে এটি একটি কৌশল। এ বিষয়ে বুবলি কোনো আনুষ্ঠানিক মন্তব্য না করলেও ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, তিনি শাকিবের কথাকে গুরুত্ব দিয়ে অন্য নায়কের সঙ্গে কাজ করার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। এদিকে ভক্তদের মধ্যেও এ নিয়ে তুমুল আলোচনা চলছে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, শাকিব খান কি শুধু পর্দার রসায়নেই গুরুত্ব দিচ্ছেন, নাকি তাদের ব্যক্তিগত সম্পর্কও এই সিদ্ধান্তের পেছনে কাজ করছে? ঢালিউডে এই ঘটনাকে কেন্দ্র করে জল্পনা কল্পনার শেষ নেই। তবে শাকিব ও বুবলি ভক্তরা আশা করছেন এই জুটি একসঙ্গে কাজ করে তাদের ভালোবাসার প্রমাণ দিতেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান এবং বুবলির এই ঘটনাটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি শাকিব বুবলি জুটির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।